দুই যুবকের সাহসের কারণে মৃত্যুর মুখ থেকে বেঁচে গেল 52 বছরের এক মহিলা। আর এই ঘটনা ঘটে মেলাঘর কলম ক্ষেত গোমতী নদীতে। ঘটনার বিবরণে জানা যায়, মেলাঘর চর এলাকার দুলু মিয়ার স্ত্রী ফিরোজা বেগম, যার বয়স 52, গতকাল রাত 3টের দিকে কাউকে কিছু না জানিয়ে সে হঠাৎই বাড়ি থেকে বেরিয়ে যায়। সকালে ঘুম থেকে উঠে পরিবারের লোকজন তার বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি শুরু করে, কিন্তু তার কোথাও কোনো হদিশ মেলেনি। অবশেষে মেলাঘর কলম ক্ষেত গোমতী নদী থেকে তাকে উদ্ধার করে দুই যুবক।
অনেকক্ষণ ধরে চিল্লাইছি, কইতাছে না যে উত্তর বিলে কইতাছি, কিছু মাতও না বলো না, মানে এমনি পড়ে রয়েছে। হ্যাঁ, এরপরে আমরা ওঠাই পানি আমরা সাঁতারে আইছি, আই দুইজন আইছি, আইসে এরপরে এবারে জিগাইতাছি বাড়ি কোনো, মানে অনেক কিছু জিগাইছি, হ্যাঁ কিছু কয় না। তারপরে যাই সেটা আরেকজনের খেতের থেকে যাই কাপড় আনছি, আইনা সেটা হ্যাঁ অবস্ত্র, তো আরেকজনের খেতের থেকে কাপড় আইনা হ্যাঁ ফিন্দাইছি, ফিন্দাইছি তারপরে তুলছি আমরা।
হ্যাঁ। ও, তো তোমরা বাড়ি কি নদীর হেফার?
3 ঘন্টা ছিল।
হ্যাঁ, আমরা ওই নদীর এপার।
তোমরা সাঁতরে হেফারতে সাঁতরে আছো?
হ,
প্রথম দেখছো কি করে?
প্রথম আমরা স্নান করতাম আইছি, তো আইসে এদিকে বয়ে রয়েছি কতক্ষণ আমরা খোলা পাইনি।
আচ্ছা।
তারপরে দেখি তাই এফার একটা মহিলা দেখা যাইতেছে, মানে এটা কি মরা না আইতান বুঝতে পারতাছি না।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে আমরা কতক্ষণ বইয়া একটু ধ্যান দিয়া চাইছি, চাইয়া দেখি তা হ্যাঁ মরা লড়ে সরে। তারপরে আমরা ডাক চাতাছি অনেকক্ষণ ধরে, এই পারের লোকেরা ডাক চাচ্ছি, এরপরে কয়েকজন আইসে বাস টাস লইয়া তুলতে চেষ্টা করছে, বিকি হ্যাঁ নাম, হ্যাঁ চেষ্টা করছে অনেকক্ষণ ধরে, হ্যাঁ উঠে না।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। এর পরিচয় পাওয়া গেছে নি মানে এই লোক?
পরিচয় বলতে কেউ কইতাছে মেলাঘর সরের বাড়ি, মেলাঘর সরের দুলুমিয়ার বোনা কি।
আচ্ছা আচ্ছা।